প্রতি বছর তো এখানে নাচ গান হয়, অনেক বিভিন্ন অনুষ্ঠান হয়, আমরা কেনাকাটা করি। এই কিছুদিন পরেই পূজা আসতেছে, এই জন্য রং টং হচ্ছে, আমরা বিভিন্ন জায়গায় দেখছি এখন রং হইতেছে।
মণ্ডপে পুজো দেখি, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয় সেগুলো দেখি, বাচ্চাদেরকে নিয়ে বিভিন্ন খেলাধুলা হয়, সেই সব অনুষ্ঠান আমরা উপভোগ করি।
প্রতি বছরের ন্যায় এবারও আমরা কেনাকাটা শুরু করেছি, ইতিমধ্যে সব শেষ হয়েছে। তো প্রতি বছর আমরা যেভাবে আনন্দ ফুর্তি করি এবারও সেরকমভাবে আনন্দ ফুর্তি করব, এটাই মায়ের কাছে আশা।
ভোলা জেলায় এবছর ১০৬টি পূজা মণ্ডপে সাড়ম্বরভাবে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে পূজার প্রায় রং তুলির কাজ ম্যাক্সিমাম মন্দিরে হয়ে গেছে এবং আমরা পূজা পরিষদের পক্ষ থেকে আমরা প্রত্যেক পূজা মণ্ডপকে ১০ জন করে স্বেচ্ছাসেবক দেওয়া হয়েছে এবং দফায় দফায় আইন শৃঙ্খলা বাহিনীদের সাথে আমাদের মিটিং হয়েছে এবং তারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে প্রতিবারের চাইতে এবছর আরও বেশি তারা আমাদেরকে নিরাপত্তা প্রদান করবে।
গরম গরম রুটি, সাথে সুজির হালুয়া, দুর্দান্ত জুটি। তীর আটা ময়দা সুজি, কারণ তীর ছাড়া আমার চলেই না।
দুর্যোগের পরিস্থিতির কারণে একটু আমরা পিছিয়ে গেছি, তবে আমাদের কাজ প্রায় 40% শেষ হয়ে গেছে। আগামী 2 দিনের মধ্যে ফিনিশিং যে টাচ আছে সেটাও শেষ হয়ে যাবে। আর পূজার প্রতিমারও শেষ রং তুলির আঁচড় চলছে। আমরা আশা করছি যে আমরা পঞ্চমীর মধ্যে আমাদের পূজা উদ্বোধন করতে পারবো।
রঙের কাজ প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। আশা করি সব কিছু ঠিকঠাক থাকলে আমরা আগামী কয়েক দিনের যে শারদীয় দুর্গা উৎসব আমরা খুব সুন্দরভাবে পালন করতে পারবো।
এবার পুজো তো প্রথমে তো খুব ভয় ছিল, এখন মোটামুটি মনে করতেছি যে পুজো প্রতিবারের মতনই খুব আনন্দে এবং খুব উৎফুল্লভাবে পুজো করতে পারবো।
রঙের কাজ প্রায় শেষ পর্যায়ে, এখন এইটা আর 1-2 দিনের ভিতর কইরা তারপরে যাবো যাইতে হবে কুষ্টিয়া। কিন্তু বর্তমানে যে জিনিসপত্র যে দাম আর কারিগরের বেতন সব বেড়ে চলেছে, ওই হারে আমাদের দাম মূল্য বাড়ছে না। সব কমিটি বলতেছে না বাজেট একটু কমাই নিতে হবে।
এখন সব কিছুরই দাম বেশি, এখন বেশি অনুযায়ী যেভাবে চালায় মালিক সেইভাবে চলতে হয়।
পুলিশের elite unit RAB, Bangladesh Ansar, Bangladesh coast guard, Bangladesh নৌবাহিনী, আমরা সবাই মিলে একটি সমন্বিত পরিকল্পনা নিয়ে ভোলায় নির্বিঘ্নে, নিরাপদে এবং শান্তিপূর্ণ আনন্দমুখর পরিবেশে যেন পূজা উদযাপন হয় সেই পরিকল্পনা নিয়েছি। আশা করছি আমরা সফল কাম পাবো।